সমগ্র রাজ্যের সাথে আজ অসম গণপরিষদ দল উধারবন্দ কেন্দ্র কমিটির নবনির্বাচিত সকল সদস্যদের আনুষ্ঠানিকভাবে শপথ বাক্য পাঠ করান। উধারবন্দ জীবন সাথী বিবাহ ভবনে উপস্থিত অসম গণপরিষদ দলের সম্পাদক সুজিত কুমার দেব, সমরজিৎ রাজবংশী বিভিন্ন লোকদের শপথ বাক্য পাঠ করান। সভাতে উপস্থিত অসম গণপরিষদ দলের কেন্দ্র কমিটির সভাপতি লিয়াকত আলী লস্কর এবং তার কমিটির দায়িত্ব পালন করার জন্য পরামর্শ প্রদান করলেন সুজিত কুমার দেব। আজ সভাতে আলোচনা হয়েছে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে নিয়ে মিত্রজোট সরকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার আবার যেন দিল্লিতে বিজেপি সরকার গঠন করে, তারই জন্য সকলের সহযোগিতা কামনা করছেন অসম গণপরিষদ। গুয়াহাটি থেকে এই স্বপ্না দত্তের report, big news twenty four into seven.
President হওয়ার ধন্যবাদ জানাই, আর কেশব মহন্ত ওয়ার্কিং প্রেসিডেন্ট হওয়ায় ধন্যবাদ জানাই।
ওয়ার্কিং প্রেসিডেন্ট
এটা বিধান পরিষদের যে শপথ গ্রহণটা, এইটা আমরা সব আইসে, আওয়ার পরে আমরা এটা শপথ লইছি, যাতে আমরা সব ঐক্যবদ্ধ হইয়া আমরা সামনে এমপি ইলেকশন আছে, আমরা সবাই যোগাযোগ করিয়া মোটামুটি আমরা ক্যান্ডিডেট যে হইব তারে আমরা জিতাইতাম, এই বলে আমরা।
শপথ গ্রহণ।
উধারবন্দ বিধান পরিষদের নবনির্বাচিত যে কমিটি গঠন হয়েছে তার শপথ গ্রহণ অনুষ্ঠান ছিল। আমাদের বিগত কিছুদিন আগে আপনারা দেখতে পেয়েছেন যে আমাদের কেন্দ্রীয় কমিটি নতুন করে গঠন হয়েছে। তারপর আমাদের কেন্দ্রীয় কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন আমাদের মাননীয় অতুল বরা মহাশয় এবং কার্যকরী সভাপতি হয়েছেন কেশব মহন্ত মহাশয়। আমাদের কেন্দ্রীয় কমিটির সভাপতি শ্রী অতুল বরার নির্দেশ মর্মে আজকে আমরা এই শপথ গ্রহণ অনুষ্ঠানে আয়োজিত করেছি উধারবন্দ সমষ্টিতে। উধারবন্দ সমষ্টির নবনির্বাচিত প্রেসিডেন্ট হয়েছেন আমাদের লিয়াকত আলী মহাশয় এবং সম্পাদক আমাদের নেপাল সিং মহাশয় আর আরেকজন সম্পাদক অমিত চন্দ্র মহাশয়।
অমিতেন্দ্র। অমিতেন্দ্র।
আমরা এই শপথ গ্রহণ অনুষ্ঠানটা করার মূল উদ্দেশ্য হয়েছে অসম গণপরিষদ দলের উধারবন্দ সমষ্টিতে আমাদের অতীতে আপনারা দেখেছেন যে আমাদের নিজস্ব বিধায়ক ছিলেন এবং আমাদের ভিটেটা আমাদেরই জন্য আমাদের হাতছাড়া হয়েছে। আমরা পুনরায় আমাদের শক্তি আমাদের পরিবারকে নিয়ে একত্রিত করে আমরা উধারবন্দে ঝাঁপিয়ে পড়ব, এই আশা রেখেই আজকের এই শপথ গ্রহণ অনুষ্ঠান। আমরা আগামী লোকসভা ইলেকশনে মোদিজির হাত শক্ত করতে মিত্রজোটের সরকারকে আমরা কিভাবে সহযোগিতা করে মোদিজিকে আবার কেন্দ্রীয় সরকারে নিয়ে আসতে পারি, এটার প্রচেষ্টা চালিয়ে যাব। আজকে এই সভার মাধ্যমে।